সবাইকে আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এই মুহূর্তে হাতিদিল থানা থেকে আমার বাসার নিচে পুলিশ এসেছে মনে আমাকে গ্রেপ্তার করবে বেশ সম্ভব আমি সঠিক জানি না যে পুলিশ আসছে এই মুহূর্তে আমি দেখলাম নিচে যে আমাকে গ্রেপ্তার করার জন্য আদালত থেকে আপনার জানেন হয়েছে আমি নিচে দেখলাম পুলিশ এসেছে আর কি ঠিক আছে তো দেখো পুলিশ আসছে বেশ সম্ভব হাতিদিল থানা থাকে

যে পুলিশ হলে যে আমার বাসার সামনে আপনারা যে যেখানে আসেন অবশ্যই বিষয়টা নজরে রাখেন পুলিশ মনে হয় পুলিশ হচ্ছে আর কি